আমাদের জাতীয়তাবাদী দল মেইন ফিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডঃ তারেক রহমান স্যার বাংলাদেশ বিল জন্য 2023 সালে 31 দফা প্রেরণ করছে বাংলাদেশ রংপুর বাংলাদেশকে সমেগোর বাংলাদেশের রূপান্তরিত করার লক্ষ্যে ডঃ তারেক রহমান সাহেবের বিরোধীতার কাথেরই বলেন আর বিএমপির বিরোধীতার বা বিরোধিতা করার ক্ষেত্রেই বলেন

যে স্বাধীন বাংলাদেশ মুক্ত বাংলাদেশে রূপান্তরিত হয়েছে এই মুক্ত বাংলাদেশের রূপকার যদি বলা হয় তাহলে দেশটা কারণ বা ছাব্বিশ তারিখ হারুন সাহেবের বাতিল উঠেলে বৈষম্য ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় নেতা বা সমন্বয়করা তারা কিন্তু বলেছিলেন আমাদের আন্দোলন স্থগিত আমাদের আন্দোলন এটা রাজনৈতিকভাবে প্রভাবিত প্রবাহিত করা হচ্ছে কিন্তু দেশ নায়ক তারেক রহমান সাহেব কিন্তু বলছে এই আন্দোলন ত্বরান্বিত এবং বেগবান রাখতে হবে যার ফলশ্রুতিতে ছয়শোর অধিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক এই আন্দোলনে অকাতরে জীবন বিলীন করছে না মিথ্যা কথা বলেন তো আমি শুধু এটুকুই বলবো এই স্বাধীন বাংলাদেশ 71 সালে এই বাংলাদেশ স্বাধীন করতে বা স্বাধীনতার ঘোষণা দিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার আর বর্তমান সময়ে স্বাধীন বাংলাদেশে মুক্ত বাংলাদেশে রূপান্তরিত নায়ক বলা হবে আমার হিসাবে দেশটাকে একটারে রহমান স্যারকে। সর্বnetic উপস্থিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যদি না বলি তাহলে আজকের প্রোগ্রামটা আমার মনে কলপুরুষ হবে না। আপনারা সবাই অবগত দেশনেত্রী বেগম উনি আপসীনতার একটা চিহ্ন যদি আপসীনতার শব্দ কোনো ব্যবহার করা হয় তাহলে সর্বপ্রথম দেশের নেত্রীর নাম ব্যবহার করা হয় কারণ দেশের নেত্রী এই দেশ এবং এই নাম দেশের মাটি মানুষের জন্য যেই ত্যাগ এই ত্যাগ আর এই দেশের কোনো নেতা নাই

বিএনপি আবার পুনরুদ্ধারের কার্যক্রম শুরু হয় যার ফলশ্রুতিতে পা করতে করতে বর্তমান অবস্থা বিএনপি পৌঁছে আমি শুধু এটুকুই বলতে চাই সম্মানিত উপস্থিতি আমাদের সাবেক

পাঁচই আগস্টের পরে বিএনপির নেত্রীবিন্দুর নামে আটটা মামলা এই শ্রেণীতে তিন আপনার সবচেয়ে বেশি আসামি আপনাদের মাদাই ইউনিয়নের মানুষ সবগুলা ঢাকায় মামলা পথ আমাদের প্রায় আঠারো জন নেতৃবৃন্দ তো আমি শুধু এটুকুই বলতে চাই সম্মানিত উপস্থিতি উনি তীরে ওঠার জন্য এই অবস্থা তীরে উঠলে আমাদের বিএনপির নেতৃবৃন্দরা কি করবে এটা আপনারা বুঝে নিয়ে আমি শুধু শুধু বলবো সম্মানিত উপস্থিতি আমি এটি মদম মানুষ রাজনীতিতে দুদিন বয়স আমার বিচরণ আমি রাজনীতিতে ছিলাম থাকবো ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো আর নির্বাচনের মাঠেও ছিলাম আসি ইনশাল্লাহ থাকবো আল্লাহ রাসুলের দোয়া যদি থাকে এবং চান্দিনা বিএনপি পরিবারের সকল সদস্যের দোয়া ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি দানের শেষ নিয়ে নির্বাচন করবো আদাবাজি আজকে যেই পরিচনা হয়েছে জনসভায় রূপান্তরিত করতে আমি উপজেলা এমপির পক্ষ থেকে আপনাদেরকে রক তিন সালাম জানাইছি আবার কথা হবে পরিবর্তিত অন্য স্থানে আবার আমরা মিটিং আয়োজন করব যেহেতু আজকে আমরা কথা বলতে পারি নাই মাগরিবের আযান পড়েছে আজকে আমি আর কোথাও না বলি উপজেলা সকলের সুস্বাস্থ্য दीर्घায় কামনা করে আজকে মতো বিদায় নেছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু